যা যা। আচ্ছা, ফিরে হবে মোটর ভেঙে দেবে যে।
ফের খাবারের খোঁজে গজরাজের তাণ্ডব, হাতির হানায় ভাঙলো বাড়ি, আতঙ্কিত গ্রামের মানুষ। বাঁকুড়ায় হাতির হানা অব্যাহত। বাঁকুড়া জেলা জুড়ে রয়েছে জঙ্গল, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, যেদিকেই তাকায় জল, জঙ্গল আর পাহাড়। বাঁকুড়ায় হাতির হানা নতুন কিছু ঘটনা নয়, তবে বারবার হাতির হানায় আতঙ্কিত গ্রামের মানুষ। বারবার জঙ্গলি হাতিতে গ্রামবাসীদের ক্ষয়ক্ষতি করলেও মিলছে না যথেষ্ট সাহায্য, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। তবে আবারও একটি হাতি গঙ্গাজলঘাটি রেঞ্জের অন্তর্গত পাপড়ডিহি গ্রামের বাসিন্দা উজ্জ্বল ঘোষের বাড়িতে হামলা চালায়। হাতির হানায় ভেঙে গিয়েছে বাড়ির একাংশ। তবে হাতির হানার ঘটনা জানানো হয়েছে বন দপ্তরে। ঘটনার খবর পেয়ে বন আধিকারিক জানিয়েছেন, সরকারি নিয়ম অনুযায়ী ক্ষতিপূরণ দেওয়া হবে। এই নিয়ে বারংবার ক্ষতি করেই চলেছে দলছুট হাতির দল, কিন্তু সঠিক ক্ষতিপূরণ দেওয়া হয় না বন দপ্তরের পক্ষ থেকে, এমনটাই অভিযোগ করেন গ্রামবাসীরা। তবে এবার যাতে সঠিক ক্ষতিপূরণ দেওয়া হয় তার আবেদন জানায় ভেঙে যাওয়া বাড়ির মালিক। কি বলছেন গ্রামবাসীরা, কি বলছেন বন দপ্তর, শুনুন।
আপনার
তো সবাই মধ্যরাত্রি তখন 12:30 থেকে 1টা নাগাদ। তো বাড়ির ভেতরে ঠাকুমা আর আমার দুই ভাই ছিল। তো ওরা বুঝতে পেরেছিল কিছু একটা আওয়াজ হয়েছে। তো তারা ভেবেছিল হয়তো চোর টোর চুরি করতে এসছে। তো তারা ওই মোমেন্টে ভয়ে আর বাইরে বের হয়নি। তারপরে সকালবেলা দেখে যে বাড়ির অর্ধেকটা ভেঙে দিয়েছে। ওখানে একটা মোটর বাইক ছিল, সেটাও অর্ধেক ভাঙা গেছে এবং 4 বস্তা চাল ছিল, কিছু প্লাস্টিক চেয়ার ছিল, সেগুলো সব ক্ষয়ক্ষতি হয়েছে। তারপরে আমাদের বাড়ি থেকে বেরিয়ে অন্য রাস্তা দিয়ে চলে যায়। তো আমরাও সিচুয়েশন হয়েছে।
আরেকজনের ঘরে।
তো আনুমানিক কটা হাতি ছিল?
একটাই ছিল।
আচ্ছা, আর কিছু ক্ষয়ক্ষতি?
পাশের যারা লোক দেখেছে তারা একটাই দেখেছে।
হ্যাঁ, কিছু ক্ষয়ক্ষতি করেছে?
ক্ষয়ক্ষতি বলতে ওদের বাড়িতে ধান টান খেয়েছে, ওটা আমরা এতটা ডিটেলসে জানি না, যাইনি ওইদিকে। তবে আমাদের এগুলোই ক্ষয়ক্ষতি হয়েছে। ধান মোটামুটি 4-5 বস্তা ছিল, মোটর বাইকটা গেছে অর্ধেক, তার সাথে কিছু প্লাস্টিক চেয়ার ছিল, আর ওই দেওয়ালের একাংশ এবং বাড়ির অর্ধেকটা প্রায় ভেঙে গেছে। চালটা এখন নেমে গেছে, ওটা যে কোনো টাইমে ওটা ধসে পড়তে পারে। আমরা গরিব মানুষ, আমার কাকু শ্রী উজ্জ্বল ঘোষ, সে একজন শ্রমিক। তো এখন এটার যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা যদি সরকার থেকে কিছু দেয় তাহলে আমরা কৃতার্থ হবো। আর কি চাইবো আমরা সরকারের কাছ থেকে? ক্ষয়ক্ষতির যদি ন্যায্য আমরা যেটা দাবি সেটাই আমাদের আছে, সেটা পেলেই আমরা অনেকটা কৃতার্থ হবো সরকারের কাছ থেকে। আমার নাম শ্রী অভিজিৎ ঘোষ।